এই মুহূর্তে বিজেপি নেতা শিশির বাজোরিয়া রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শিশির বাবু, আমরা দেখতে পাচ্ছি এক লপ্তে সাতান্ন জন আমলাকে এ রাজ্যে বদলি করা হলো SIR এর বিজ্ঞপ্তি জারি হওয়ার ঠিক আগেই। কিন্তু যেটা বলা হচ্ছে যে এটা নজিরবিহীন, এভাবে একসঙ্গে এতজন আমলাকে এর আগে কখনো বদলি করা হয়নি। কি মনে হচ্ছে এর জন্য আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, সব থেকে আগে বলি, তৃণমূল সরকার আমাদের মাননীয়া একেবারে ঘাবড়ে গেছেন এটা SIR নিয়ে। তাই জন্য আগে থেকে উনি প্রতিবাদ, প্রোটেস্ট করতে দেব না, পাঁচ লক্ষ লোককে নিয়ে যাব, সব বলতে পারছে। এখন যখন দেখছেন আজকে তো কিছু ঘন্টার মধ্যে হয়ে যাবে, তো এই যে ট্রান্সফার করলেন। একটা জিনিস পশ্চিমবঙ্গ সরকারকে মনে করিয়ে দিই, আর ভারতীয় জনতা পার্টি ইলেকশন কমিশনকে চিঠি দিয়েছে, SIR এর ঘোষণা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করেছে চব্বিশ জুন দু হাজার পঁচিশ। ওদের যে নোটিফিকেশন ছিল পুরো, এটা তো পুরো ভারতে, এটা চব্বিশ জুন দু হাজার পঁচিশ। সেই দিন থেকে কিন্তু কার্যত কোনো অফিসারের ট্রান্সফার যারা এই প্রতিক্রিয়া ইনভলভ থাকে করতে পারে না সরকার। এটা আজকে এনারা এনারা ভাবছেন কি সন্ধ্যে চারটায় হয়ে যাবে ঘোষণা, তার আগে করে দিই। চব্বিশ জুন দু হাজার পঁচিশে এই ঘোষণা হয়ে গেছে। একটু মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী চোখ খুলে দেখুন। আর এটা বিজেপি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ থেকে ইলেকশন কমিশনকে প্রোটেস্ট পাঠিয়ে দিয়েছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন শিশির বাজোরিয়া, বিজেপি নেতা শিশির বাজোরিয়া আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে আমরা আরো প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আমরা আমরা যেটা জানতে পারছি যে একসঙ্গে সাতান্ন জন এই মুহূর্তে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অধীরবাবু, সাতান্ন জন আমলাকে বদলি করা হলো SIR আবহে, আপনার কি মনে হয়, কি প্রতিক্রিয়া আপনার?
জয়েনিংটা করাটা।
অধীরবাবু শুনতে পাচ্ছেন? অধীরবাবু, সাতান্ন জন আমলাকে এ রাজ্যে বদলি করা করা হলো SIR এর বিজ্ঞপ্তি জারি ঠিক আগেই, কি বলবেন, কি প্রতিক্রিয়া আপনার?
আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করছি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে, কিন্তু যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, এই মুহূর্তে যেখানে আমরা জানি আর মাত্র কয়েক ঘন্টা তারপরই দিল্লির বিজ্ঞান ভবনে সেখানে বৈঠক করা, সেখানে সাংবাদিক বৈঠক করা হবে এবং সেখান থেকে সম্ভবত যেটা সব থেকে বেশি সম্ভাবনা সেটা হলো যে এ রাজ্য এবং ভোটমুখী পাঁচ রাজ্য, সেই সঙ্গে গোটা দেশে SIR এর বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। অনুপম, বারবার একটা কথাই উঠে আসছে, এই রকম বদলি এর আগে নজিরবিহীন।
আর দেখো, তোমায় জানিয়ে রাখি, তুমি যদি এই বদলির আরো চব্বিশ ঘন্টা আগে দেখো, তাহলে এই চব্বিশ ঘন্টার মধ্যে ইলেকশন কমিশনের তরফে বারবার মিটিং করা হয়েছে। যারা জেলার প্রশাসনিক শীর্ষকর্তা, তারা কারা?
অনুপম, আরেকবার থামাবো তোমাকে।
তারা হচ্ছে।
এই মুহূর্তে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন টেলিফোন লাইনে। অধীর বাবু, আপনাকে প্রশ্ন সরাসরি, এই যে সাতান্ন জন আমলাকে বাংলায় বিজ্ঞপ্তি জারির আগে SIR এর এক লপ্তে বদলি করা হলো, আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, আমাদের বক্তব্য একটাই, নির্বাচন কমিশনকে আমরা কোনোভাবেই বৈধ ভোটারকে তার ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে দেব না। আমলা পশ্চিমবঙ্গে সবাই জানে, আমলা মানে তৃণমূলের দালাল হতেই হবে এখানটায়, না তো সে আমলা থাকতে পারবে না। তার ডিগ্রি থাকতে পারে কিন্তু পদ থাকতে পারে না যদি সে তৃণমূলের দালাল না হয়। তো সেই বাংলায় যদি কোনো আমলাকে সরায় তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কোনো বৈধ ভোটারের ভোটার লিস্ট থেকে নাম যদি বাদ দেওয়ার চেষ্টা করা হয় কোনোভাবে, কংগ্রেস বসে থাকবে না। কংগ্রেস যেমন পার্লামেন্ট থেকে কোর্ট পর্যন্ত লড়াই করেছে, সারাক টু সদন, সেরকম আমরা আগামী দিনে রাস্তায়, কোর্টে, যেখানে যেখানে আমাদের যাওয়া দরকার আমরা যাব। রাহুল গান্ধীর নেতৃত্বে সারা দেশ জুড়ে কংগ্রেস যে ভোটার অধিকার যাত্রা করে যে সচেতনতা বাড়ানোর চেষ্টা করেছে, তাতে মানুষ সতর্ক। এখানে নির্বাচন কমিশনের SIR এর নামে কাউরির বৈধ অধিকার ভোট দেওয়ার আমরা কেড়ে নিতে দেব না।
ধন্যবাদ অধীর বাবু। আমরা কথা বলছিলাম অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা আমাদের সঙ্গে ছিলেন এবং তারা প্রথম থেকেই যে অবস্থানে ছিলেন এখনো পর্যন্ত সেই অবস্থানেই রয়েছেন যে তারা মনে করেন যে SIR হোক, কিন্তু SIR এর মধ্যে দিয়ে যেন কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায় সেক্ষেত্রে তারা আন্দোলন করবেন এবং এই সমস্ত বিষয় তারা আগেও বলেছেন, এখনো সেই একই জায়গায় রয়েছেন। এবং সেই সঙ্গে সাতান্ন জন আমলার যে বদলি এই SIR আবহে, সেখানে এই নজিরবিহীন ঘটনাকে তারা বলছেন যে যারা আমলা তারা এ রাজ্যের শাসক দলের শাসক দলের তারা ছত্রছায়া থাকে এবং সেটাকে তারা স্বাগত জানাচ্ছেন বললেন অধীর রঞ্জন চৌধুরী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।